শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর আবারও ভিডিও পোস্ট করছি, সবাই দেখো, আশা করছি ভালো লাগবে, সবাই সাথে থেকো।
তো আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। তো যেহেতু পুজো করতে যাব, প্রথমটা করা হয়নি। তো সকালবেলা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আর আমার সব কাজ বাজ এখন কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর রান্না করা, বাসন মাজা, ঘর পুজো দেওয়া, মানে যেটুকু ঘরে কাজ থাকে সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই স্নান পুজো দিয়ে বসে আছি। আর যেহেতু পুজোটা দুটোর থেকে শুরু হবে, তার জন্যই মানে গুছিয়ে গেছি, রেডি করে রেখেছি, দুটোর মধ্যেই বের হয়ে যাব বাড়ি থেকে। তো আজকের আমার এই প্রথম ব্লগ ভিডিওটি সবাই দেখো, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটিকে ফলো করে দিও।
তো বন্ধুরা, আমার এদিকে কিন্তু ফল প্রসাদগুলো ওই যে বললাম গুছানো হয়ে গেছে, গুছিয়েছি মানে ধুয়ে গুছিয়ে রেখেছি। যখন বের হব দুটোর সময় তার আগেই কিন্তু কেটে নিয়ে তারপরে বাড়ি থেকেই বের হব আর কি। তো এদিকে মেয়েকে একটু আগেই স্নানটা করিয়ে নিয়েছি, আর ওকে এবার ড্রেসটা পরিয়ে একটু আলতা পরিয়ে নিচ্ছি। আর এখনও আলতা পরানো বলতে আর আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবার আমারও কিন্তু রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যেই কিন্তু আমি এদিকে ফলগুলো কেটে নিয়েছিলাম, মানে মেয়েকে আলতাটা পরিয়ে নিয়ে তারপর ফল প্রসাদগুলো কেটে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এখন আমাদের বের হওয়ার সময়ও হয়ে গেছে, আর বাইরেও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আর সামনের সপ্তাহের পুজোটা করতে পারিনি, কিন্তু সেই দিনটা কিন্তু খুব ভালো ছিল, মানে রোদ্দুরও ছিল। আর আমাদের বাড়িতে ছেলে, আমি আর আমার মেয়ে এখন বাড়িতে আছি, মানে আমি আর মেয়ে বের হয়ে যাচ্ছি, ছেলেকে না বাড়িতে থাকতে হবে। আর কি বলবো বন্ধুরা, বের হয়েছি আর জোরেই কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। আমরা পুরো ভিজে ভিজেই কিন্তু মন্দিরে চলে এসেছি, আর পুজোটাও শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
অপর্ণ অপর্ণ মূর্খ তার্কিক পূর্বস্থিত সর্বজনে ক্ষমাকালী দেবতা পূর্ণ সংকল্প কর্মাণি ধনধান্যে পুত্র পৌত্রাদি অতুল ঐশ্বর্য ধর্ম অর্থ।
তো বন্ধুরা পুজোটা কিন্তু শেষ হয়ে গেছে, আর এবার না ডালাটা নিয়ে বাড়িতে যাব আর কি। আর আসার সময় মেয়ে পুরো ভিজে গেছিলো, তো ওর জামাটা কিন্তু এইভাবে হালকা হালকা শুকিয়ে গেছে। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।